ঘুমানোর পূর্বে করণীয় আমল। যে ব্যক্তি রাতে স্মরণ করে সে যেন আপন হাতে গায়ে নিয়ে রেখে নিচের দোয়াটি পাঠ করে। দোয়াটি হলো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে জাগ্রত হয়ে করণীয় আমল। যে ব্যক্তি ঘুম থেকে জাগ্রত হয় সে যেন এই দোয়াটি পাঠ করে। দোয়াটি হলো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ তাআলার হেফাজতে থাকার আমল। যে ব্যক্তি নতুন কাপড় পরিধান করে নিচেই দোয়াটি পাঠ করে, অতএব পুরাতন কাপড় সদকা করে দেয়, সে আল্লাহ তাআলার হেফাজতে ও নিরাপত্তায় থাকবে এবং পর্দা দিয়ে তার পাপসমূহে ঢেকে রাখবেন। দোয়াটি হলো, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা ওয়ারি বিহি আওয়াতি ওয়া তাজাম্মালু বিহি ফি হায়াতি। কাপড় পরিধান করার সময় করণীয় আমল। যে ব্যক্তি কাপড় পরিধান করার সময় নিচেই দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলা তার অতীত ও ভবিষ্যতের গুনাহ মাফ করে দিবেন। দোয়াটি হলো, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা শাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি খাওলিন মিন্নি ওয়ালা কুওয়াতি। ভোরে ঘুম ভেঙে গেলে করণীয় আমল। ভোরে যে ব্যক্তির ঘুম ভেঙে যায় সে যেন এই দোয়াটি নিয়মিত পাঠ করে। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন আযাবিহি ওয়া ইকাবিহি আশাররি আশাররি ইবাদাতিহি ওয়া মিন হামাযাতিশ শাইতানি ওয়া আন ইহযুরুন। ভুল ভ্রান্তি ক্ষমার আমল। যে ব্যক্তি ভুল ভ্রান্তি ক্ষমা করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার ভুল ভ্রান্তি ক্ষমা করে দিবেন। সত্তর হাজার ফেরেশতা দোয়া লাভের আমল। যে মুসলমান কোনো অসুস্থ মুসলমানকে সকালে দেখে, সন্ধ্যা পর্যন্ত তার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করে।
দোয়া করতে থাকে, আর যদি সন্ধ্যায় দেখে সন্ধ্যা পর্যন্ত তার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে। আল্লাহ তাআলার ছায়া পাবার আমল। যে ব্যক্তি দুর্বলদের সাথে নম্র ব্যবহার, পিতামাতার সাথে ভালো আচরণ এবং গোলামের সহিত ভালো ব্যবহার করে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন তাকে নিজের রহমতের ছায়া স্থান দেবেন। আল্লাহুম্মা আমিন।